কোনো রকম কাঠের ডাই ছাড়াই এরকম একটা ডিজাইন কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করব। এর জন্য এরকম একটা বড় সাইজের আলু কেটে নিতে হবে। এরপর একটা কাগজের উপর এরকম একটা ডিজাইন আর্ট করে সেটা হচ্ছে আলুর উপর বসিয়ে দিতে হবে। আর এক্ষেত্রে যদি আলুটা একটু হালকা ভেজা থাকে তাহলে কিন্তু কাগজটা রাখার সাথে সাথে এটা লেগে যাবে। তখন একটা সাইন পেনের সাহায্যে এইভাবে পরে আবার আর্ট করে নিতে হবে। আর এভাবে আর্ট করার ফলে কিন্তু ডিজাইনটা আবার হচ্ছে সাফ হয়ে যাবে। যখন হচ্ছে কাগজটা উপরে তুলে ফেলবেন দেখবেন যে নিচে একটা ডিজাইন আবার হচ্ছে সাফ হয়ে গিয়েছে। তো এইভাবে একটা সহজ পদ্ধতি সাপ দেওয়ার। আবার কেউ চাইলে কিন্তু কাগজের ডিজাইনটা কেটে তারপর বসিয়েও হচ্ছে সাপ দেওয়া যায়। আসলে সাপ দেওয়ার বিভিন্ন পদ্ধতি রয়েছে, আপনার কাছে যেটা সুবিধা মনে হয় আপনি সেভাবেই দিতে পারেন। আর যদি আপনি ফ্রি হ্যান্ডে আঁকতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর যেহেতু আলুটা একটু ভেজা টাইপের হয় এই জন্য এখানে একটু কলম দিয়ে বা হচ্ছে সাইন পেন দিয়ে আর্ট করতে একটু অসুবিধা হতে পারে, বাট কয়েকবার ট্রাই করার পরে কিন্তু কালিটা বসে যাবে, কোনো সমস্যা নেই। আর এখন আমি কাটার জন্য যে টুলসটা ব্যবহার করেছি এটা হচ্ছে এন্টি কাটার। যে অংশটা আমি হচ্ছে সাব আকারে রাখবো সেই অংশটা রেখে বাকি যে সাইডের অংশগুলো সেটা হচ্ছে আমি এই এন্টি কাটার দিয়ে কেটে ফেলে দিব। আর এখানে যদি আপনি হচ্ছে ফ্রি হ্যান্ডে আর্ট করতে চান তাহলে কিন্তু আলুটা ভালো করে টিস্যু দিয়ে মুছে শুকনা অবস্থায় তারপর হচ্ছে কলম দিয়ে আর্ট করতে হবে, তা না হলে কিন্তু হচ্ছে এই দাগগুলো ভালো করে বসবে না। আর এভাবে আর্ট করার পর আমি হচ্ছে পুরোটাই কেটে নিব এন্টি কাটার দিয়ে। এই টুলসটা সম্পর্কে অনেকেই জানতে চান যে বিভিন্ন ধরনের ক্রাফট মেটেরিয়াল পাওয়া যায়, এরকম দোকানে কিন্তু এরকম এন্টি কাটার সহজেই কিনতে পাওয়া যায়। আর দাম হচ্ছে 100 থেকে 120 টাকা নিতে পারে, আপনাদের সুবিধা মতো আপনারা কিনতে পারেন। আমার কাছে মনে হয় যে ছুরির থেকে এই এন্টি কাটারগুলো দিয়ে কাটলে ডিজাইনটা অনেক বেশি ভালো হয়, একদম কাঠের মতোই ডিজাইন হয়ে যায়। আসলে প্রতিটা জিনিসেরই একটা কাজ করার জন্য নির্দিষ্ট কিছু টুলস থাকে যেটা দিয়ে হচ্ছে করলে আপনি ভালো ডিজাইন পেতে পারেন। আর এই যে আমার পুরো অংশটা কাটার পর এরকম একটা ডিজাইন চলে এসেছে কাটার পর। আর এখন আমি যে কালারটা ব্যবহার করব সেটা হচ্ছে রেডি ব্লকের কালার। এটা একটা রেডিমেড কালার যেখানে হচ্ছে সবগুলো কেমিক্যাল মিক্সিং করাই থাকে। আমি জাস্ট এটা একটা ফোম শিটের উপর লাগিয়ে সেটা থেকে নিয়ে সাপ দিব, এটাই। এখানে রেডি কালার সম্পর্কে অনেকেই অনেক কিছু জানতে চান, আসলে এটা রং থাকবে কিনা, আরো অনেক কিছু জানতে চান। আসলে রেডি কালার কিন্তু ব্লকেরই একটা কালার। যারা হচ্ছে প্রথম অবস্থায় আর্ট মানে ব্লক সম্পর্কে কোনো আইডিয়া নেই কিভাবে রং মিক্সিং করে আর্ট করতে হয় বা হচ্ছে কিভাবে ব্লক প্রিন্ট করতে হয়, তাদের জন্যই মূলত রেডি কালার। আপনারা দোকান থেকে জাস্ট এই রেডি কালারটা কিনে নিয়ে এসে সাপ দিবেন, এটাই, আর কিছুই করতে হবে না। আর এই রংটা কিন্তু অনেক বেশি স্থায়ী হয়। এছাড়া হচ্ছে আমার পেজে কিন্তু বিভিন্ন লাইভ আছে, আপনারা সেখানেও দেখতে পারেন। আমি কিন্তু সেখানে কাপড়টা হচ্ছে সরাসরি ওয়াশ করেও দেখিয়েছি যে এই রংটা উঠে যায় কিনা। তো আমি আশা করি যে আপনারা যদি সেই লাইভগুলো দেখেন আপনারা এভাবে আলু দিয়ে কিন্তু সহজেই ব্লক প্রিন্ট করতে পারবেন। এবং বিভিন্ন ধরনের যদি প্রশ্ন থাকে, আমি কিন্তু অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, সেখান থেকেও আপনারা জানতে পারবেন।
আর এখানে ছাপ দেওয়ার ক্ষেত্রে আলুটা কাপড়ের উপর বসানোর পর উপর থেকে কিন্তু হাত দিয়ে একটা চাপ দিতে হবে, তাহলে হচ্ছে রংটা ভালো করে বসে যাবে। অনেকে এই ভুলটাই করে থাকেন, উপর থেকে হাত দিয়ে চাপ দেন না, এর জন্য কিন্তু ছাপটা ভালো করে বসে না। আর অবশ্যই কাপড়ের নিচে একটা মোটা টাইপের কাপড় বা কম্বল দিয়ে নিতে হবে। আর সবশেষে একটা কথা বলবো যে অনেকেই বলতে পারেন যে আপু এত কষ্ট করার দরকার কি, বাজার থেকে কাঠের ডাইস কিনে এনে ছাপ দিলেই তো হয়। আসলে অনেকেই কিন্তু হাতের কাছে ডাইস পান না, আবার অনেকেই মন মতো ডিজাইনে ডাইস খুঁজে পান না। তো তাদের জন্য আমার এই ব্লগটি আমি জাস্ট একটি পদ্ধতি দেখিয়েছি, আপনারা চাইলে এভাবেও করে নিতে পারেন। আশা করি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।